আসসালামু আলাইকুম। চাঁদার সাহায্যে তিনটা দাগ দিয়ে কিভাবে আমি সহজেই নৌকাটা এঁকে ফেলছি একটু দেখুন, তাহলে আপনারাও খুব সহজে আঁকতে পারবেন। এই যে তিনটা দাগ দেওয়ার পর এভাবে দুই পাশের দুই কর্নারটা করে নিচ্ছি। এবার মাঝের দিক মিলিয়ে দিব। এরপর নৌকার ওপর যে টোপর থাকে সেটা দিয়ে নিচ্ছি। এবার ভিতরের যে অপ্রয়োজনীয় দাগগুলো আছে সেগুলো মুছে নিলাম। এরপর নৌকার ভিতর সাইডে যে বাতার মতো থাকে সেগুলো দিয়ে নিলাম। আর দেখুন কত সহজেই নৌকাটা আঁকা হয়ে গেল। এখন কালার করে নিচ্ছি।
কালারটা আপনারা আপনাদের পছন্দ মতোই দিবেন। নৌকা সাধারণত কালো কালারেরই হয়ে থাকে, কিন্তু আমি এখানে একটু কালোর উপর খয়েরি কালার দিয়েছি একটু দেখতে ভালো লাগার জন্য। কালারটা একটু সাবধানে করতে হবে যাতে করে বাইরের রংটা বের না হয়। বাইরের রং না বের হলে দেখতে সুন্দর লাগে। এরপর টোপরটা আমি কমলা কালার দিয়ে করে নিচ্ছি। কালার করার পরে কালো কালার কালার পেন্সিল দিয়ে যদি একটু বর্ডার লাইনগুলো আরেকবার রিপিট করেন তাহলে দেখতে আরেকটু বেশি সুন্দর লাগবে। কালার করা শেষে আমি সে কাজটা করেছি। আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যে এখন আমি বাঙ্গি কালার বলে সেই কালারটা আমি করে নিচ্ছি ভিতর দিকে। এরপর যে বাঁশ বা বাতা ছিল সেগুলোতে খয়েরি কালার করে নিয়েছি। করা হয়ে গেলে এই যে এখন কালো কালার কালার পেন্সিল দিয়ে একটু বর্ডারগুলো হাইলাইট করে নিচ্ছি, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর এই হাইলাইট করা হয়ে গেলে নিচে আমি একটু পানি করে দিব আকাশি কালার কালার পেন্সিল দিয়ে।